জঙ্গিপুর মহকুমা আদালত পরিদর্শনে এলেন হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। শনিবার সাত সকালে মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমা আদালতে এসে পৌঁছান তিনি। তারপরেই আদালত চত্বর ঘুরে দেখেন বিচারপতি রাজা শেখর মান্থা। সরকারি সূত্র মারফত জানা যায়, গোটা মুর্শিদাবাদ জেলার সমস্ত কোর্ট পরিদর্শন করবেন। হাইকোর্টের বিচারপতির এই সফর ঘিরে পুরো জঙ্গিপুর শহরকে কড়া নিরাপত্তা বলয়ের বন্দোবস্ত করা হয় জেলা পুলিশের পক্ষ থেকে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
দিয়ে গেল।
অ্যাকচুয়ালি স্যার বললেন না, জঙ্গল ক্লিয়ারিংটা আমরা আহ, করে দিচ্ছি, আহ, আর আমরা আহ, ইয়ে করলাম, আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারে যে সমস্ত কাজের ব্যাপারগুলো রয়েছে সেটা নিয়েও ওনার সঙ্গে আলোচনা করলাম। We are hoping that that will be clear.
আর একটা জিনিস যেটা, যে ওই সাইডটা পুরোপুরি ভেঙে আছে, ভেঙে পড়ছে তার
হ্যাঁ হ্যাঁ actually actually we did put up estimate earlier and এই লিস্টটা আমরা পাঠাচ্ছি। We are hoping that it will be sanction. আর ওটা
এবং পরিষ্কার পরিচ্ছন্নের অভাব আছে এমনটাও খুব একটা প্রকাশ করে।
পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাকচুয়ালি দেখুন, এখানে সমস্তটা আমরা পরিষ্কার করেছি already. Some something are left, that that will be clear.
বেশিরভাগ সময়টা নোংরা থাকে।
না, ম্যাক্সিমাম এটা এগুলো মিউনিসিপ্যালিটি
ডাস্টবিনের ডাস্টবিনের ব্যাপার কিছু বললেন?
Actually these are the municipality concerns really.
concern তো স্যার এগুলো।
তো আমরা করে দিই as far as we can. Hopefully মানে মিউনিসিপ্যালিটি যদি নেয়, মানে that will be better.
আর
হ্যাঁ স্যার, মিউনিসিপ্যালিটি করে, ওরা করছে না বলে আমরা পিডাব্লিউডি থেকে
আপনি
আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, জাস্ট রিসেন্ট জয়েন করেছি,
করে দিচ্ছি।
নামটা?
মানস কুমার। হ্যাঁ।